সম্মানিত মুসল্লিয়ান কেরাম,
মুসল্লিয়ান কেরাম,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার ছয় হাজার ছয়শত চৌষট্টি বছর পরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের তিন হাজার নয়শত তেরো বছর পর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের পাঁচশত সত্তর বছর পরে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে পৃথিবীর সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব মক্কার সম্ভ্রান্ত কুরাইশ বংশে আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি ছয় হাজার ছয়শত চৌষট্টি বছর পরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনের তিন হাজার তেরো বছর পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের পাঁচশত বছর পরে পাঁচশত খ্রিস্টাব্দে পৃথিবীর সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সম্ভ্রান্ত কুরাইশ বংশে আল্লাহ তাআলা করেছিলেন আমাদের
তিনি ছিলেন আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত যে পরিবার ছিল কুরাইশ বংশ, সেই বংশের মধ্যে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানবকে আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছিলেন।
আলাইহি ওয়াসাল্লাম যে পরিবার কুরাইশ বংশ, সেই বংশের সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব আল্লাহ তাআলা করেছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম,
মুসল্লিয়ান কেরাম,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম ছিল আব্দুল্লাহ রাহমাতুল্লিল আলামিন।
ছিল আব্দুল্লাহ,
তার মায়ের নাম ছিল হালিম, তার মায়ের নাম ছিল আমেনা।
তার মায়ের নাম ছিল নাম ছিল আমেনা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব, তার দুধমার নাম ছিল হালিমা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব, ছিল হালিমা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার নাম ছিল আবু তালিব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার নাম ছিল আবু তালেব।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী, তার নাম ছিল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী, তার তাআলা
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবীজিকে এই পৃথিবীর মধ্যে যেই মাসটায় পাঠাই যেই মাসে পাঠাইছিলেন ওই মাসটার ব্যাপারেও কিছু মতবাদ আছে না নাই?
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটা এই মাসে মাসটার আছে না নাই?
কিছু মত পার্থক্য আছে।
কত পার্থক্য আছে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রাসূলের জন্ম মাসের আটটা মত পাওয়া যায় কিতাবের মধ্যে।
মুসল্লিয়ান কেরাম, জন্ম মাসের কিতাবের কয়টা মত?
কয়টা মত? আটটা মত পাওয়া যায়।
আটটা মত পাওয়া যায়।
কেউ বলেছেন তিনি মহরম মাসে এসেছেন, কেউ বলেছেন রবিউল আউয়াল মাসে, আবার কেউ বলেছেন রবিউস সানি মাসে, কেউ বলেছেন রজব মাসে, আবার কেউ বা বলেছেন রমজান মাসে।
কেউ বলেছেন মুহররম মাসে, কেউ বলেছেন আউয়াল মাসে, আবার কেউ বলেছেন রজব, রমজান মাসে, কম বেশি আটটা মত
এরকম ভাবে কম বেশি আটটা মত পাওয়া যায় রাসূল এই মাসে এসেছেন বলে।
এসেছেন বলে।
প্রিয় মুসল্লিয়ানে কেরাম, রাসূল তো এত মাসে জন্মগ্রহণ করেন নাই, এক মাসে করছেন। কয় মাসে?
কয় মাস রাসূল কয়জন?
রাসূল কয়জন? তাহলে মত কয়টা পাইলাম?
মত কয়টা পাইলাম?
তাহলে কি আট মাসে সম্ভব না যে কোনো একটা মাসেই?
যে কোনো একটা মাস, যে কোনো একটা মাস।
যে কোনো একটা মাসে। যারা বলেছেন রবিউল আউয়াল মাসে রাহমাতুল লিল আলামিন এই পৃথিবীর মধ্যে এসেছেন, তাদের মত তাদের মতের মধ্যে ছয়টা মত পাওয়া যায়।
আউয়াল মধ্যে এসেছে একটা মত
যারা বলেছেন শুধু রবিউল আউয়াল মাসে রাসূল এই পৃথিবীর মধ্যে আসছেন, তাদের মধ্যে মত পাওয়া যায় কয়টা?
এর মধ্যে পাওয়া যায় কয়টা?
ছয়টা মত।
ছয়টা।
কেউ বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের দুই তারিখ, কেউ বলেছেন আট তারিখ, কেউ বলেছেন দশ তারিখ, কেউ বলেছেন বারো তারিখ, আবার কেউ বা বলেছেন সতেরো তারিখ, আবার কেউ বলেছেন বাইশ তারিখ রাসূল এই পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছেন।
আলাইহি ওয়াসাল্লাম মাসের দুই তারিখ, কেউ বলেছেন আট, কেউ বলেছেন দশ, কেউ বলেছেন বারো, আবার কেউ বা বলেছেন সতেরো তারিখ, আবার কেউ বলেছেন
তাহলে বোঝা গেল রাসূল এই পৃথিবীর মধ্যে কোন মাসে আর কোন তারিখে জন্মগ্রহণ করেছেন তার মধ্যে মতবাদ আছে না নাই?
তাহলে বোঝা গেল আছে না নাই?
বিভিন্ন মত আছে।
বিভিন্ন মত আছে,
তাহলে এতগুলো মত তো নেওয়া যায় না, যে কোনো একটা হতে হবে, ঠিক কিনা বলেন?
মত তো নেওয়া যায় না, যে কোনো একটা হতে হবে, ঠিক কিনা বলেন?
এখন সঠিক মতটা কি এই সম্পর্কে রাহমাতুল্লিল আলামিন তিনি নিজেই বলে দিয়েছেন, আমাদের প্রিয় নবীজি তিনি নিজেই বলে দিয়েছেন, নবীজি এই পৃথিবীর মধ্যে যেই দিনটায় এসেছিলেন ওই দিনটার নাম ছিল সোমবার।
এখন সঠিক মতটা কি এই সম্পর্কে নিজেই বলে দিয়েছেন, আমাদের নিজেই বলে দিয়েছেন, নবীজি এই তাই এসেছিলেন দিনটার নাম,
ওই দিনের নাম কি?
ওই দিনের নাম কি?
তাহলে রাসূল এই পৃথিবীর মধ্যে আসছেন কোন দিন?
তাহলে রাসূল এই আসছেন সোমবার,
সোমবার দিন। এটা বিশুদ্ধ হাদিস দ্বারা পাওয়া যায়। রাসূল নিজেই বলেছেন যে তিনি এই পৃথিবীর মধ্যে এসেছেন সোমবারে।
পাওয়া যায়, নিজেই বলেছেন
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, রাসূল নবুয়ত প্রাপ্ত লাভ করেছিলেন সোমবার।
মুসল্লিয়ান কেরাম, করেছিলেন সোমবার,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত শুরু করেছিলেন মদিনায় সোমবার।
মদিনায় সোমবার
রাহমাতুল লিল আলামিন তিনি মদিনায় গিয়ে পৌঁছেছিলেন যেই দিনে, সেই দিনটাও ছিল সোমবার।
ছিল সোমবার।
রাহমাতুল লিল আলামিন এরকম ভাবে হাজরে আসওয়াদ নামক যেই পাথরটা আপনারা যারা মক্কায় মুআজ্জমায় গিয়েছেন দেখে এসেছেন, এই হাজরে আসওয়াদ পাথরটা নিয়ে যে সমস্যা হয়েছিল ওই সমস্যার সমাধান নবীজি যেই দিনটাই দিয়েছিলেন ওই দিনটাও ছিল সোমবার।
এরকম দেখে এসেছেন, হয়েছিল তাই ওই দিনটাও ছিল
বলেন সুবহানাল্লাহ। ঘটনাক্রমে রাহমাতুল লিল আলামিন এই পৃথিবী থেকে তিনি যেই দিন পরলোক গমন করেছেন, পরদা করেছেন, ইন্তেকাল করেছেন, ওই দিনটাও ছিল সোমবার এবং সেই দিনটা ছিল বারোই রবিউল আউয়াল।
ঘটনা। কাল করেছে ছিল সেই দিনটা।
সুবহানাল্লাহ বলেন। তাহলে রাসূল এই পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করেছেন যেই দিন, ওই দিনের নাম কি?
তাহলে রাত ওই দিনের নাম
তিনি যেই দিন মৃত্যুবরণ করেছেন ওই দিনের নাম সোমবার।
ওই দিনের নাম সোমবার।
তিনি যেই দিন মৃত্যুবরণ করেছিলেন ওই দিনের তারিখটা হলো বারোই রবিউল আউয়াল।
তিনি যেই দিন তারিখটা হলো বারোই রবিউল আউয়াল।
ওই দিনের তারিখটা কত?
ওই দিনের তারিখটা কত?
বারোই রবিউল আউয়াল।
বারোই রবিউল আউয়াল।
এই ব্যাপারে কোনো মত পার্থক্য নাই, এই ব্যাপারে কারো অন্য কোনো মত নাই, মত একটাই, তিনি বারোই রবিউল আউয়াল সোমবার তিনি এই পৃথিবীর মায়া ছেড়ে তিনি পরলোক গমন করেছেন, তিনি এই পৃথিবী থেকে তিনি পর্দা করেছেন।
এই ব্যাপারে কোনো মত এই ব্যাপারে কারো মত রবিউল আউয়াল সোমবার মায়া ছেড়ে পরলোক গমন করেছেন,
সুবহানাল্লাহ।
করেছেন। সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর মধ্যে কোন দিনে এসেছেন, কোন মাসে, কত তারিখে, এইটা নিয়ে মত পার্থক্য আছে।
মুসলমান কেরাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর কোন দিনে এসেছেন, কত তারিখে, এইটা নিয়ে পার্থক্য আছে।
কিন্তু রাসূল সোমবারে পৃথিবীর মধ্যে এসেছেন, আবার সোমবারে গেছেন, এই ব্যাপারে কোনো মত পার্থক্য নাই।
রাসূল সোমবারে পৃথিবীর মধ্যে এসেছেন, আবার সোমবারে গেছেন, এই ব্যাপারে কোনো মত পার্থক্য
যেহেতু রাসূল বিশুদ্ধ হাদিসের মাধ্যমে তিনি নিজেই বলে দিয়েছেন।
তিনি নিজেই বলে সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম,
মুসল্লিয়ানে কেরাম,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকালটা কিরকম ছিল?
কিরকম ছিল?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকাল ছিল এরকম, রাহমাতুল লিল আলামিন এই পৃথিবীর মধ্যে আসার ছয় মাস পূর্বে তার পিতা আব্দুল্লাহ তিনি ইন্তেকাল করেছিলেন।
শিশুকাল ছিল এরকম, এই তার ছয় মাস পূর্বে তার পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেছিলেন।
তিনি সিরিয়াতে ব্যবসার উদ্দেশ্যে গিয়েছিলেন।
সিরিয়াতে দেশে গিয়েছিলেন।
ওরওয়া নামক স্থানে যখন তিনি এসে আরাম করছিলেন, আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, বললেন, এরে আজরাইল, জলদি করে যাও, মদিনার ওরওয়া নামক স্থানে একটা যুবক গাছের নিচে আরাম করছে, তুমি তাকে গিয়ে তার জানটা কবজ করে নিয়ে আসো।
যখন তিনি এসে আরাম করছিলেন, আল্লাহ হযরত আজরাইল আলাইহিস সালাম জলদি করে যাও, নামক স্থানে যুবক গাছের নিচে আরাম তাকে গিয়ে তার জানটা কবজ করে নিয়ে আসো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
ওয়াসাল্লামের
তিনি মার গর্ভে ছিলেন, দুনিয়ায় আসার ছয় মাস পূর্বেই তিনি তার পিতাকে হারালেন।
মার গর্ভে ছিলেন, ছয় মাস তার পিতাকে হারালেন।
এই পৃথিবীর মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আসলেন, তার বয়স যখন ছয় বছর হয়ে গেল।
পৃথিবীর মধ্যে রাসূল করিম যখন আসলেন তার বয়স বছর হয়ে গেল।
ছয় বছর হওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মায়ের সাথে নানা বাড়ি মদিনায় মুনাওয়ারায় তিনি বেড়াতে গিয়েছিলেন।
বছর হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের সাথে নানা বাড়ি বেড়াতে, কোথায় বেড়াতে গেলেন?
কোথায় বেড়াতে গেলেন? নানা বাড়ি গেছেন মায়ের সাথে বেড়াতে।
মায়ের সাথে বেড়াতে,
রাহমাতুল্লিল আলামিন মায়ের সাথে নানা বাড়ি বেড়াতে গেলেন, যেখানে তার বাবার কবরটা ছিল ওই ওরওয়া নামক স্থানে এসে রাহমাতুল্লিল আলামিনের সাথে পরিচয় করাইয়া দিলেন।
নানা বাড়ি বেড়াতে গেলেন। তার বাবার কবরটা ওই ওরওয়া নামক স্থানে পরিচয় করাইয়া দিলেন।
হযরতে হযরতে মা আমেনা তিনি পরিচয় করাইয়া দিলেন, বাবারে তুমি যার জন্য কাঁদছো, তোমার বাবার জন্য তো তুমি কাঁদো, এই যে এখানে তোমার বাবা সমাহিত আছেন।
মা আমেনা তার তোমার বাবা তুমি কাঁদো, তোমার বাবা সময়
রাসূল অনেক কান্নাকাটি করলেন।
কান্নাকাটি করলেন।
কিছুক্ষণ পরে মা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা তিনিও অসুস্থ হয়ে গেলেন, তারও তিনিও মৃত্যুবরণ করলেন।
কিছুক্ষণ পর মা ওয়াসাল্লামের মা তিনি অসুস্থ হয়ে গেলেন, তারও তিনি মৃত্যুবরণ করলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি একা হয়ে গেলেন।
তিনি একা হয়ে গেলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে উম্মে আয়মান তাকে নিয়ে মক্কায় মুআজ্জামায় দাদা আব্দুল মুত্তালিবের হাতে তুলে দিলেন।
উম্মে আয়মান তাকে নিয়ে দাদা আব্দুল মুত্তালিবের হাতে তুলে দিলেন।
দাদা আব্দুল মুত্তালিব তিনিও আট বছর বয়সে তিনি ইন্তেকাল করলেন।
দাদা আব্দুল মুত্তালিব আট বছর বয়সে,
কয় বছর বয়সে?
কয় বছর বয়সে বাবা মারা গেলেন।
বাবা মারা গেলেন দুনিয়ায় আসার ছয় মাস পূর্বে।
আসার ছয় মাস মা ইন্তেকাল করলেন।
মা ইন্তেকাল করলেন ছয় বছর বয়সে।
ছয় বছর বয়সে, আট বছর দাদাও ইন্তেকাল করলেন।
আট বছর বয়সে তার দাদাও ইন্তেকাল করলেন। এখন তার কি এই পৃথিবীর মধ্যে আর কেউ আছে?
এখন তার পৃথিবীর মধ্যে আর কেউ আছে?
মা নাই, এদিকে বাবাও নাই, দাদা আশ্রয় দিয়েছেন সেই দাদাও নাই।
মা নাই, এদিকে বাবাও নাই, দাদা সেই দাদাও নাই।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাদার ইন্তেকালের পরে রাহমাতুল লিল আলামিনকে যিনি কোলে তুলে নিয়েছিলেন তিনি আর কেউ নয়, তিনি ছিলেন রাহমাতুল লিল আলামিনের আপন চাচা, নাম হলো তার আবু তালেব।
তার ওয়াসাল্লাম দাদার ইন্তেকাল রাহমাতুল আলামিনকে আর কেউ নয়, আলামিনের
কি নাম?
কি নাম?
আবু তালেব। চাচা আবু তালেব আট বছর বয়সে রাহমাতুল লিল আলামিনকে তিনি কোলে তুলে নিয়ে গেলেন।
আবু তালেব। চাচা আবু তালেব আট বছর আলামিন কোলে তুলে নিয়ে গেলেন।
আট বছর বয়সে চাচা আবু তালেব রাহমাতুল লিল আলামিনকে কোলের মধ্যে তুলে নিলেন।
আট বছর চাচা আবু তালেব মধ্যে তুলে নিলেন।
তারপরে সেখান থেকে নিয়ে রাহমাতুল লিল আলামিন তিনি যখন নবুয়ত লাভ করলেন, নবুয়তের দশম বছরে চাচা আবু তালেব তিনি চুয়াল্লিশটা বছর রাহমাতুল লিল আলামিনকে চোখে চোখে রাখলেন, চোখে চোখে রাখলেন, আগলে রাখলেন।
তারপরে সেখান থেকে রাহমাতুল আলামিন লাভ করলেন। দশম বছরে আবু তালেব চুয়াল্লিশটা বছর চোখে চোখে রাখলেন, চোখে চোখে রাখলেন, আগলে রাখলেন।
সারা এই চুয়াল্লিশটা বছর আগলে রাখার পরে তিনি দশম হিজরিতে তিনি ইন্তেকাল করলেন।
বছর আগলে রাখার ইন্তেকাল করলেন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, চাচা আবু তালেব ইন্তেকাল করার পূর্বে রাহমাতুল্লিল আলামিন সম্পর্কে কিছু কথা বলে গিয়েছিলেন।
চাচা আবু তালেব ইন্তেকাল করার পূর্বে আলামিন সম্পর্কে কথা বলে শোনাবো নাকি আপনাদের?
শোনাবো নাকি আপনাদের? শুনতে চান?
শুনতে চান?
বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের মর্যাদা সম্পর্কে চাচা আবু তালেব তিনি বর্ণনা করেছেন।
মর্যাদা সম্পর্কে চাচা বর্ণনা করেছেন, বলেছেন, বাতিজা, ও বাতিজা, সাধারণ কোন মানুষ নও, সাধারণ কোন ব্যক্তি নও, অসাধারণ একজন তা আমি পেরেছিলাম
তিনি বলেছেন, বাতিজা, ও বাতিজা, তুমি যে সাধারণ কোনো মানুষ নও, তুমি যে সাধারণ কোনো ব্যক্তি নও, তুমি যে অসাধারণ একজন মানুষ, তা আমি সেই দিনই বুঝতে পেরেছিলাম যেই দিন তুমি এই পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করে এসেছিলে।
পৃথিবীর মধ্যে জন্ম।
বলেন সুবহানাল্লাহ। তোমার মায়ের বর্ণনা থেকে তোমাকে শোনাই, শোনো।
তোমাকে শোনাই শোনো,
চাচা আবু তালেব বলেন, তোমার মায়ের বর্ণনা অনুযায়ী তোমার মা বলেছেন, তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে তোমার মা টেরই পায় নাই, কোনো ব্যথা অনুভব করে নাই, এরকম অবস্থায় তুমি তোমার মায়ের গর্ভের মধ্যে ছিলে।
তোমার মায়ের বর্ণনা অনুযায়ী তোমার মা বলেছে তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা টেরই পায় না, কোনো ব্যথা অনুভব করে নাই, এরকম অবস্থায় তোমার মায়ের।
বলেন সুবহানাল্লাহ।
চাচা আবু তালেব বলেন, ভাতিজা শোনো,
চাচা আবু তালেব বলেন, ভাতিজা শোনো,
তোমার জন্ম সম্পর্কে তুমি শোনো, আল্লাহ তাআলা তোমাকে কত মর্যাদা দান করেছেন।
তুমি শোনো, আল্লাহ তাআলা কত মর্যাদা দান করেছেন।
প্রিয় মুসল্লিয়ানে কেরাম, সাধারণত এই পৃথিবীর মধ্যে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, বাচ্চা জন্মগ্রহণ করার সময় বাচ্চার সাথে কিন্তু দুর্গন্ধ থাকে, থাকে না?
সাধারণত বাচ্চা জন্মগ্রহণ বাচ্চা জন্মগ্রহণ করার সময় বাচ্চার থাকে দুর্গন্ধ থাকে,
দুর্গন্ধ থাকে। ওই যে মায়ের মাসিক বন্ধ হয়ে গেছে, এই মাসিক বন্ধ হওয়ার কারণে এটা দুর্গন্ধযুক্ত হয়ে গিয়েছিল।
বন্ধ হয়ে গেছে, মাসিক বন্ধ হওয়ার কারণে এটা দুর্গন্ধ যুক্ত হয়ে গিয়েছিল।
মুসল্লিয়ানে কেরাম, চাচা আবু তালেব বলতেছেন, ভাতিজা তুমি যখন এই পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করলা, তোমার মায়ের বর্ণনা অনুযায়ী তোমাকে শোনাই, শোনো।
মুসল্লিয়ানে কেরাম, বলতেছেন, ভাতিজা তুমি মায়ের তোমাকে শোনাই শোনো, তোমার মা বলেছেন তুমি যেই ঘরের মধ্যে জন্মগ্রহণ করেছিলা
তোমার মা বলেছেন, তুমি যেই ঘরের মধ্যে জন্মগ্রহণ করেছিলা ওই ঘরের মধ্যে মেশকো মেশকো আম্বরের গন্ধে যেন পুরা ঘরটা একেবারে সুঘ্রাণে ভরে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। যেখানে বাচ্চা জন্মগ্রহণ করলে দুর্গন্ধ থাকে, সেখানে দুর্গন্ধ তো ছিলই না, বরঞ্চ সেখানে মেশকো আম্বরের চাইতেও সুঘ্রাণে ঘরটা ভরে গিয়েছিল।
জন্মগ্রহণ দুর্গন্ধ থাকে, সেখানে ছিলই না, বরঞ্চ সেখানে আম্বরের ঘরটা ভরে গেছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাহমাতুল্লিল আলামিনকে শোনাচ্ছেন চাচা আবু তালেব, বাচ্চা জন্মের সময় বাচ্চার নাভির সাথে নারের সাথে মায়ের নারের একটা মিল থাকে, থাকে কিনা?
চাচা আবু তালেব বাচ্চা জন্মের সময় একটা মিল থাকে, থাকে একটা সংযোগ থাকে।
থাকে না? একটা সংযোগ থাকে না? রাহমাতুল্লিল আলামিনকে শোনাচ্ছেন, ভাতিজা শোনো, তুমি যখন এই পৃথিবীর মধ্যে এসেছিলা তখন তোমার মায়ের নাভির সাথে তোমার নাভির কোনো মিল ছিল না, যেই সংযোগটা থাকে এটা ছিল না, এটা কাটা ছিল।
শোনাচ্ছেন ভাতিজা শোনো, মধ্যে এসেছিলাম মিল ছিল, সংযোগ থাকে এটা কাটা।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা তো সাধারণত জানি যে মায়ের নাভির সাথে সন্তানের নাভির যে সংযোগ, তারটা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এর মাধ্যমে মায়ের মাসিক বন্ধ করে আল্লাহ তাআলা সেখানটা খাওয়াইয়া তারপরে তারে বাঁচান, ঠিক কিনা?
সাধারণত মায়ের নাভির সাথে সন্তানের নাভির যে সংযোগ তারটা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এর মাধ্যমে মায়ের মাসিক খাওয়ায়া তারপরে তারে বাঁচান,
এটা আমরা জানি না।
এটা আমরা জানি না।
কিন্তু রাহমাতুল্লিল আলামিনের মায়ের নায়ের নারের সাথে রাহমাতুল্লিল আলামিনের নারের মিল ছিল না, তাহলে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে কুদরতের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে সেখানে লালন পালন করে খাওয়াইয়া বড় করছেন।
আলামিনের মায়ের নারের সাথে নারের মিল, তাহলে আল্লাহ তাআলা কুদরতের মাধ্যমে করে বড় করছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাহমাতুল্লিল আলামিন সম্পর্কে চাচা আবু তালেব আরো বলতেছেন, ভাতিজা, এই পৃথিবীর মধ্যে যখন কোনো ছেলে সন্তান জন্মগ্রহণ করে তখন সে খতনা অবস্থায় এই পৃথিবীর মধ্যে আসে না, তাকে পরবর্তী পরবর্তীতে তাকে খতনা করায়া নিতে হয়।
বলতেছেন ভাতিজা, এই পৃথিবীর মধ্যে যখন কোন ছেলে সন্তান জন্মগ্রহণ করে খতনা অবস্থায় পৃথিবীর মধ্যে আসে না, তাকে পরবর্তী পরবর্তীতে তাকে খতনা করাইয়া নিতে হয়।
কিন্তু রাহমাতুল্লিল আলামিন তিনি যখন এই পৃথিবীর মধ্যে এসেছিলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে খতনা করেই এই দুনিয়াতে প্রেরণ করেছেন।
রাহমাতুল্লিল আলামিন তিনি যখন এই পৃথিবীর মধ্যে এসেছিলেন তখন রব্বুল আলামিন তাকে খতনা করে এই দুনিয়াতে।
সুবহানাল্লাহ। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, বাচ্চা জন্মের সময় বাচ্চার শরীরের মধ্যে ময়লা থাকে, থাকে কিনা?
মুসল্লিয়ানে কেরাম, বাচ্চা জন্মের সময় ময়লা থাকে, থাকে ময়লা থাকে।
ময়লা থাকে। রাহমাতুল্লিল আলামিন তিনি যখন এই পৃথিবীর মধ্যে এসেছিলেন তখন তার শরীরের মধ্যে কোনো ময়লা ছিল না, যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতে পানি দিয়া গোসল করায়া তারপরে এই পৃথিবীর মধ্যে তাকে প্রেরণ করেছিলেন।
আলামিন এসেছিলেন, তার ময়লা ছিল। আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরো কত সম্মান মর্যাদা দিলেন। তার চাচা আবু তালেব তিনি বর্ণনা করেন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই যে আকাশের সূর্য, এই সূর্যের দূরত্ব হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে।
বর্ণনা করে এই যে আকাশের এই সূর্যের নয় লক্ষ মাইল দূরে, কত সূর্যটা কত দূরে?
কত সূর্যটা কত দূরে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে।
নয় কোটি তিরিশ লক্ষ মাইল।
চাচা আবু তালেব বলেন, ভাতিজা, তোমার মা যখন দিনের বেলাতে তোমাকে ঘরের বারান্দায় শোয়া রাখত, তুমি যদি তোমার হাতটা ডানের দিকে নিতা, আকাশের আকাশের ওই সূর্যটা ডান দিকে যেত।
চাচা আবু তালেব বলেন, ভাতিজা, তোমার মা যখন দিনের বেলাতে বারান্দায় শোয়া রাখতো, তোমার হাতটা ডানের দিকে নিতা, আকাশের সূর্যটা ডান দিকে,
আবার যদি তুমি বাম দিকে তোমার হাতটা নিতা, ওই সূর্যটা আবার বাম দিকে যেত।
হাতটা নিতা, সূর্যটা আবার বাম দিকে।
রাত্রিবেলাও তদ্রূপ আকাশের চন্দ্রটা তুমি যদি ডান দিকে তাকাতা তাহলে ডান দিকে চন্দ্রটা যেত, আবার তুমি যখন বাম দিকে তাকাতা তখন চন্দ্রটা বাম দিকে যেত।
রাত্রিবেলা আকাশের চন্দ্রটা ডান দিকে, তাহলে ডান দিকে চন্দ্রটা যেত, বাম দিকে তাকাতা বাম দিকে যেত।
রাহমাতুল্লিল আলামিন এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের ওই চাঁদ আর সূর্যকে আল্লাহ তাআলা রাহমাতুল্লিল আলামিনের খেলার বস্তু আল্লাহ বানায়া দিছে।
আলামিন পাক রব্বুল আলামিন নয় কোটি তিরিশ লক্ষ মাইল ওই চাঁদ আলামিনের।
তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা আল্লাহ তাআলা কত বেশি দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাআলা কত দিয়েছেন, সুবহানাল্লাহ।